জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশ সালে ডিগ্রি তৃতীয় বর্ষের শিক্ষার্থী বন্ধুরা, আগামীকাল তোমাদের রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম পত্র এই সাবজেক্টের পরীক্ষা। তো এই ভিডিওতে আমি আরেকটি স্পেশাল শর্ট সাজেশন শেয়ার করব। তো চলো আমরা সাজেশনটি দেখে নিই। তো প্রথমে আমরা দেবো ক বিভাগ অতিসংক্ষিপ্ত প্রশ্নাবলী ও তার উত্তর। তো এখানে যে প্রশ্নগুলো পাশে একশো পার্সেন্ট দেওয়া রয়েছে এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্নটি হচ্ছে স্থানীয় সরকার অধ্যয়নের দুটি পদ্ধতির নাম লেখো। স্থানীয় সরকার অধ্যয়নের দুটি পদ্ধতির নাম হলো ঐতিহাসিক পদ্ধতি ও দার্শনিক পদ্ধতি। দুই, কে চিরস্থায়ী বন্দোবস্ত প্রথা প্রবর্তন করেন অথবা উনিশশো সরি সতেরোশো তিরানব্বই সালে চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রবর্তন করেন? লর্ড কর্নওয়ালিস চিরস্থায়ী বন্দোবস্ত প্রথা প্রবর্তন করেন। তিন, লিটল রিপাবলিক কাকে বলা হতো? প্রাচীন ভারতের ক্ষুদ্র ক্ষুদ্র গ্রামগুলোকে লিটল রিপাবলিক বলা হতো। চার, কত সালে পূর্ব বাংলা থেকে জমিদারি প্রথা বাতিল বা উচ্ছেদ করা হয়? উনিশশো পঞ্চাশ সালে পূর্ব বাংলা থেকে জমিদারি প্রথা বাতিল উচ্ছেদ করা হয়। পাঁচ, মৌলিক গণতন্ত্র আদেশ কত সালে জারি করা হয়েছিল? উনিশশো উনষাট সালের সাতাশ অক্টোবর। ছয়, মৌলিক গণতন্ত্র কে প্রবর্তন করেন? মৌলিক গণতন্ত্র প্রবর্তন করেন জেনারেল আইয়ুব খান। সাত, বাংলাদেশের প্রশাসনিক কেন্দ্রবিন্দু কোনটি? বাংলাদেশের প্রশাসনিক কেন্দ্রবিন্দু সচিবালয়। আট, বাংলাদেশের স্থানীয় সরকারের সর্বনিম্ন স্তর কোনটি? বাংলাদেশের স্থানীয় সরকারের সর্বনিম্ন স্তর ইউনিয়ন পরিষদ। নয়, ইউনিয়ন পরিষদ কতটি ওয়ার্ড নিয়ে গঠিত? প্রতিটি ইউনিয়নকে নয়টি ওয়ার্ডে ভাগ করা যায়। দশ, গ্রাম্য আদালত কি? ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও মেম্বার বা পরিষদ কর্তৃক প্রদত্ত বিচার ক্ষমতা প্রয়োগ করে গ্রামীণ সমাজে যে বিচার কার্য পরিচালনা করা হয় তাকেই গ্রাম্য আদালত বলে। এগারো, সালিশ বলতে কী বোঝায়? সালিশ হলো দুই পক্ষের বিদ্যমান দণ্ড বা কলহ নিরসনকল্পে তৃতীয় পক্ষের মধ্যস্থতা করার প্রচেষ্টা বা প্রক্রিয়া। বারো, বাংলাদেশে বর্তমান কতটি উপজেলা পরিষদ রয়েছে? চারশো পঁচানব্বইটি। তেরো, উপজেলা ব্যবস্থা কবে প্রবর্তন করা হয়? উপজেলা ব্যবস্থা সাত নভেম্বর উনিশশো বিরাশি সালে প্রবর্তন করা হয়। চোদ্দ, উপজেলা পরিষদের উপদেষ্টা কি? স্থানীয় সংসদ সদস্য। পনেরো, বাংলাদেশে বর্তমানে সিটি কর্পোরেশনের সংখ্যা কয়টি? বারোটি। ষোলো, পৌরসভার প্রধানতে কি বলা হয়? পৌরসভার প্রধানকে মেয়র বলা হয়। সতেরো, জেলা পরিষদের মোট নির্বাচিত সদস্য কতজন? একুশ জন। আঠারো, even not taking a decision is a decision উক্তিটি কার? সিআই বার্নার্ডের। উনিশ, মাথাপিছু আয় কাকে বলে? মোট জাতীয় আয়কে মোট জনসংখ্যা দিয়ে ভাগ করলে যে ভাগফল পাওয়া যায় তাকে মাথাপিছু আয় বলা হয়। বিশ, বাংলাদেশের স্থানীয় সংস্থাগুলোর রাজস্বের প্রধান উৎস কী? বাংলাদেশের স্থানীয় সংস্থাগুলোর রাজস্বের প্রধান উৎস কর ব্যবস্থা। একুশ, পরিকল্পনা কমিশনের চেয়ারম্যান কি? পরিকল্পনা কমিশনের চেয়ারম্যান প্রধানমন্ত্রী। বাইশ, উৎপাদনের সরকারি নিয়ন্ত্রণকে অর্থনৈতিক পরিকল্পনা বলে উক্তিটি কার? উৎপাদনের সরকারি নিয়ন্ত্রণকে অর্থনৈতিক পরিকল্পনা বলে উক্তিটি অধ্যাপক এল রবিন্সের।
তেইশ, the communist manifesto গ্রন্থটি কার? The communist manifesto গ্রন্থটি মার্কস ও এঙ্গেলসের। চব্বিশ, এনসেন্ট সোসাইটি গ্রন্থটির রচয়িতা কি? Louis H Morgan. পঁচিশ, পোষক পোষ্য বলতে বোঝায় মানুষের মধ্যে পদমর্যাদাগত পার্থক্য, কার উক্তি? এই উক্তিটি হচ্ছে ইরিক জে জেনসনের। ছাব্বিশ, the mind and society গ্রন্থটির রচয়িতা কি? Vilfredo Pareto. সাতাশ, ফাদার অফ গ্রিন রেভলিউশন বলা হয় কাকে? ফাদার অফ গ্রিন রেভলিউশন বলা হয় নরম্যান বোরগাউ সরি বোরলাউগকে। আঠাশ, এনজিও এর পুনরূপ কি? এনজিও এর অভিব্যক্তি হল নন গভর্নমেন্টাল অর্গানাইজেশন। উনত্রিশ, বাংলাদেশের পল্লী উন্নয়নে জড়িত সরি জড়িত দুটি এনজিও এর নাম লিখো। বাংলাদেশে পল্লী উন্নয়নে জড়িত দুটি এনজিও এর নাম হলো আশা ও ব্রাক। তিরিশ, এনআইসিএআর এর পুনরূপ কি? এনআইসিএআর এর পুনরূপ হলো National Implementation Committee for Administrative Reorganisation Reform. তো শিক্ষার্থী বন্ধুরা, ক বিভাগের জন্য এখানে গুরুত্বপূর্ণ এক থেকে তিরিশটি অতিসংক্ষিপ্ত প্রশ্ন তার উত্তর শেয়ার করা হলো। এখন দেখব আমরা খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নাবলীর সাজেশন। খ বিভাগে এখানে মাত্র এক থেকে তেরোটি প্রশ্ন দেওয়া রয়েছে। তো প্রথম প্রশ্নটি হচ্ছে সিদ্ধান্ত গ্রহণ বলতে কি বোঝায়? দুই, স্থানীয় সরকার ও স্থানীয় স্বায়ত্ত সরকারের মধ্যে পার্থক্য কি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তিন, মৌলিক গণতন্ত্র বলতে কি বোঝো? চার, পার্বত্য আঞ্চলিক পরিষদে চারটি কাজ উল্লেখ করো। পাঁচ, স্থানীয় পর্যায়ের পরিকল্পনা কি? ছয়, গ্রামীণ ক্ষমতা কাঠামো ব্যাখ্যা করো। সাত, পৌরসভার গঠন বর্ণনা করো। আট, গ্রামীণ কোন্দল বলতে কি বোঝো? এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। নয়, পৌরসভার গঠন বর্ণনা করো। দশ, বিকেন্দ্রীকরণের সংজ্ঞা দাও। এগারো, সামাজিক পরিবর্তন বলতে কি বোঝো? বারো, সবুজ বিপ্লব কি? তেরো, ক্ষুদ্র ঋণের সুবিধা কি? তো এখানকার সব কয়টি প্রশ্নই কিন্তু গুরুত্বপূর্ণ আছে, খুবই এক্সক্লুসিভ একটি সাজেশন, চাইলে স্ক্রিনশট নিতে পারো। এখন দেখবো আমরা গ বিভাগ। প্রথম প্রশ্নটি হচ্ছে বাংলাদেশের স্থানীয় সংস্থাগুলোর আয় উৎসসমূহ বর্ণনা করো। দুই, গ্রামীণ উন্নয়নে স্থানীয় সরকারের ভূমিকা বর্ণনা করো। তিন, বাংলাদেশের স্থানীয় সংস্থাগুলো আয় আয়ের উৎসসমূহ বর্ণনা করো। চার, বাংলাদেশে স্থানীয় স্বায়ত্তশাসনের ক্রমবিকাশ সম্পর্কে আলোচনা করো। পাঁচ, ইউনিয়ন পরিষদের গঠন ক্ষমতা ও কার্যাবলী বর্ণনা করো। ছয়, বাংলাদেশের স্থানীয় সরকারের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া বর্ণনা করো। সাত, একটি উত্তম পরিকল্পনার বৈশিষ্ট্যসমূহ বর্ণনা করো। আট, বাংলাদেশের স্থানীয় সরকারের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া বর্ণনা করো। নয়, বাংলাদেশের স্থানীয় রাজনীতিতে স্থানীয় রাজনীতির প্রভাব আলোচনা করো। দশ, বাংলাদেশে গ্রামীণ কোন্দলের কারণসমূহ আলোচনা করো। এগারো, বিকেন্দ্রীকরণের সুবিধা ও অসুবিধাসমূহ আলোচনা করো। বারো, বাংলাদেশের পল্লী উন্নয়নে এনজিওদের ভূমিকা বিশ্লেষণ করো। তো গ বিভাগে বারোটি প্রশ্ন দেওয়া হয়েছে, চাইলে স্ক্রিনশট নিতে পারো। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল শেষ মুহূর্তের রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম পত্র এর একটি স্পেশাল শর্ট সাজেশন। তো পরবর্তী ষষ্ঠ পত্রের সাজেশন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।